নবম পাঠ, পোশাক-পরিচ্ছেদ ও চালচলন সংক্রান্ত বিদআত নিয়ে আলোচনা। চার, পোশাক-পরিচ্ছেদ ও চালচলন সংক্রান্ত বিদআত। ক. পাতলা ও আঁটসাঁট পোশাক পরিধান করা। পাতলা ও আঁটসাঁট পোশাক পরিধান করা বর্তমান সমাজের নারীদের নিত্যদিনের ফ্যাশনে পরিণত হয়েছে। শুধু কম বয়সী নয়, বরং বেশি বয়সী নারীগণও এই ধরনের পোশাক পরে নিজেদের দেহের সৌন্দর্য ও বিভিন্ন অঙ্গ প্রদর্শন করেন। অথচ ইসলামী শরীয়তে এই ধরনের পোশাক পরতে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। হাদিস শরীফে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সকল নারী যারা পোশাক পরিধান করেও উলঙ্গ, তারা অন্যদেরকে নিজেদের দিকে আকৃষ্ট করবে, তাদের মাথা উঁচু গর্দান বিশিষ্ট উটের কুঁজের ন্যায় বাঁকা হবে, তারা জান্নাতে প্রবেশ করবে না ও জান্নাতের ঘ্রাণ পাবে না। অথচ জান্নাতের ঘ্রাণ এত এত দূর হতে পাওয়া যাবে। সহিহ আল মুসলিম দুই হাজার একশো আটাশ। খ. ভ্রু চিকন করা। সৌন্দর্য বৃদ্ধি ও চোখকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য বর্তমান ফ্যাশন পূজারী নারীরা নিজেদের চোখের উপরের ভ্রু উপরে ফেলে চোখের উপরিভাগে কৃত্রিম চিকন রেখা সৃষ্টি করে নিজেদের সৌন্দর্যের প্রকাশ করে থাকে। ইসলামী শরীয়তে ইহার অনুমোদন নেই। এই ধরনের নারীদের প্রতি হাদিসে কঠোরভাবে লানত করা হয়েছে। হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পরচুলা লাগায় ও লাগিয়ে দেয়, যে ভ্রু উপরে ফেলে ও উপরে ফেলায়, তাদের সকলের প্রতি আল্লাহর লানত। সুনানে আবু দাউদ চার হাজার একশো সত্তর। গো পুরুষের স্বর্ণ ব্যবহার করা। গলায় স্বর্ণের চেইন ও হাতে স্বর্ণের ব্রেসলেট ব্যবহার করা বর্তমান বহু যুবকদের ফ্যাশন স্টাইল হয়ে দাঁড়িয়েছে। অথচ হাদিসে পুরুষের জন্য রেশমি কাপড় ও স্বর্ণের ব্যবহার করা হারাম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতে রেশমি কাপড় ও বাম হাতে স্বর্ণ নিলেন। তারপর বললেন, এই দুইটি বস্তুকে আমার উম্মতের পুরুষদের জন্য হারাম করা হয়েছে। সহিহ আল বুখারী পাঁচ হাজার আটশো বত্রিশ, সহিহ আল মুসলিম দুই হাজার নব্বই ও সুনানে আন নাসাই পাঁচ হাজার একশো চুয়াল্লিশ।
ঘ চুলদাড়ি রাখার স্টাইল করা। আজকাল আমাদের দেশে চুলদাড়ি রাখার ক্ষেত্রে নানান স্টাইল ব্যবহার করছে। কেউ ক্লিন শেভ, কেউ ফ্রান্স স্টাইল, কেউ নায়ক গায়িকাদের স্টাইল, আবার কেউ বা নিজস্ব স্টাইলে দাড়ি রাখেন। এইসব মূলত ইসলামের অন্যতম শিয়ার বা নিদর্শন তথা দাড়ির সাথে উপহাস করা হয়, যার পরিণতি খুব ভয়ঙ্কর। অনেকে চুল রাখা ও কাটার ক্ষেত্রে বিজাতিদের অনুসরণ করে থাকে। এই সব কিছুই নাজায়েজ। হাদিসে দাড়ি বড় ও গোঁফ ছোট রাখার নির্দেশ দিয়েছে।